শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকের আলোচনা ষাণ্মাসিক সামষ্টিক মূল্যায়ন 2024, ষষ্ঠ শ্রেণী, বিষয় গণিত, উত্তরপত্র, কাজ গ, একক কাজ 2, দ্বাদশ পর্ব। প্রশ্ন নং 1। 1 নং প্রশ্নটি হল, ষষ্ঠ শ্রেণীতে যতজন শিক্ষার্থী পড়ে তার দ্বিগুণ পরিমাণ গাছ বিদ্যালয় প্রাঙ্গণে আছে এবং উক্ত গাছগুলোর যত্ন করার দায়িত্ব ষষ্ঠ শ্রেণীর সকল শিক্ষার্থীর উপর। তাহলে প্রত্যেক শিক্ষার্থী এক মাসে কতবার এবং প্রতিবার কয়টি গাছের যত্ন করবে? এই লক্ষ্যে মনে করি ষষ্ঠ শ্রেণীতে শিক্ষার্থী আছে 30 জন। সুতরাং বিদ্যালয়ের বাগানে গাছ আছে 30 গুণ 2টি সমান 60টি। তাহলে প্রতি শিক্ষার্থী গাছের যত্ন করবে 60 ভাগ 30টি সমান 2টি। আবার এক মাস সমান 4 সপ্তাহ। তো সুতরাং প্রতি শিক্ষার্থী এক মাসে গাছের যত্ন করবে 2 গুণ 4 বার সমান 8 বার। উত্তর, প্রত্যেক শিক্ষার্থী এক মাসে 8 বার এবং প্রত্যেকবার 2টি গাছের যত্ন করবে। প্রশ্ন নং 2, যদি ওই মাসের শেষ সপ্তাহে মোট শিক্ষার্থীর 5 ভাগের এক অংশ বিতর্ক প্রতিযোগিতার জন্য অন্য বিদ্যালয়ে যায়, তাহলে অবশিষ্ট শিক্ষার্থীর প্রত্যেকে কয়টি করে গাছের যত্ন করতে হবে তা নির্ণয় করতে হবে। এই লক্ষ্যে বিতর্ক উৎসবে অংশগ্রহণ করে 30 এর 5 ভাগের 1 জন সমান 6 জন। তাহলে অবশিষ্ট থাকে 30 বিয়োগ 6 জন সমান 24 জন। তাহলে 24 জন গাছের যত্ন নেয় 30টি, অর্থাৎ 24 জনে গাছের যত্ন নেয় 30টি। তাহলে একজনে গাছের যত্ন নেয় 30 বিভাগ 24টি সমান 2.5টি। তাহলে প্রায় 2.5 সমান হলো প্রায় 3টি। উত্তর, একজন শিক্ষার্থী প্রায় 3টি গাছের যত্ন নিবে। ধন্যবাদ সকলকে।